প্রোগ্রাম শেষ করে ফেলবো। সাংবাদিকরা কভার করবে, তাদেরকে একটু দাঁড়ানোর জন্য জায়গা করে দিবেন। যারা ভলান্টিয়ার অন্যরা সুশৃঙ্খলভাবে যেন দাঁড়াতে পারে, বসতে পারে, একটু ব্যবস্থা করে দেবেন। ধাক্কা ধাক্কি পারাপারি করবেন না, একটু নির্দিষ্ট দূরত্বে দূরত্বে দাঁড়ান, গা ঘেসে ঘেসে না দাঁড়িয়ে গরমের মধ্যে। তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসতে দেরি হয়েছে। মাগরিবের নামাজের জন্য 10 মিনিটের বিরতি, 10 মিনিট পরে আমরা আবার আমাদের সমাবেশের কার্যক্রম 15 থেকে 20 মিনিটের জন্য শুরু করবে এবং তার মধ্যেই শেষ হবে। সবাইকে ধন্যবাদ। কিছু মঞ্চেও জামাত পড়তে পারবে, মসজিদেও যেতে পারবে, আশপাশে যে যেখানে নামাজের পরে তারপরে আমরা বাকি প্রোগ্রাম শুরু করবো।
ভাই একটু সাইড দিন ভাই।
এই সাইড ভলান্টিয়ার যারা আছেন, উপরে মসজিদে যাইতেছে, তারা আগে ক্লিয়ার করেন। মসজিদে।